মনো রাখবা, ই সংগঠনের প্রতিষ্ঠাতা হযরত সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি শরীরর তাজা রক্ত দিয়া ই সংগঠন কায়েম করিয়া গেছইন। যদি আমার অসদাচরণর কারণে, আমার মিথ্যাচারিতার কারণে, আমার বেবুঝির কারণে, আমার ভুলর কারণে এই সংগঠনর কুনু বদনাম অয়, তাহলে এই বদনামের সমস্ত দায়ভার আমি নিতে অইবো। আর আপনে একটা আমানতর খেয়ানত কররা, মিছা মাতরা দলো যাউক্কা, আপনে কুনু বাধা নাই। তালামিজো লাগি বেশি মানষর দরকার নাই। সত্যবাদী, ন্যায়নিষ্ঠাবান মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষ একজন যথেষ্ট। বউত মানুষ আছইন যে চরিত্র ভালা নায়, লাগাবাড়ির মানষর লগে খারাপ ব্যবহার করে, চুরি করে, মিছা মাতে, ধান্দা বান্দা করে, প্রতারণা করে, ঠগামি করে। এই ধরনর মানুষ তালামিজর সংগঠনো লাগি নায়। ইটা প্রতারক অকলর সংগঠন আছে, তারা কয় এখান, করে এখান, তারার মুরব্বিয়ে কয় এখান, তারার কর্মীয়ে করে আর এখান। আছে না দেশো? যথেষ্ট সংগঠন আছে। আপনে অতাত যাউক্কা, অতাত গেলে আপনে হকলতা করতা পারবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওলাদত শরীফ অওয়ার বাদে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আম্মাজানর কুলো তানে দেওয়া অইছে। তাইন কুলো কিছু সময় বওয়ার পরে নিজে তনে ইচ্ছা করি কুল তনে লামি গেছে। লামিয়া সইজদা দিছইন, সইজদা তনে উঠিয়া দোয়া করছে। আর রসুলুল্লাহ জমিন তনে বিদায় নেওয়ার দিন যে সময় ওফাত একবারে নিকটবর্তী অইগেছে, তখন আল্লাহর হাবিবে দুইটা কথা কইছইন। একটা কইছইন, "আসসালাত, আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম।" নমাজ, নমাজ এবং তুমাতানর প্রত্যেকের হাতের নিচে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী অকল আছইন, এরার লগে বালা ব্যবহার। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনত তশরিফ আনিয়া নমাজর শিক্ষা দিছইন, আমরারে দোয়ার শিক্ষা দিছইন, দুইটা। আর ওফাতর সময় রাসূলুল্লাহ ফরমাইয়া গেছইন যে আমরা নমাজ পড়তাম, নমাজ ঠিকমতো আদায় করতাম, আর আমরার নিজর দায়িত্বে থাকা মানুষ, প্রতিবেশী যারা আছইন, যে যেলা যতখান বড়, তান আতর তলে অত বেশি মানুষ থাকইন, এরার লগে বালা ব্যবহার করতাম। জন্ম লইয়া তশরিফ আনিয়া আমরারে নমাজ, যাইবার সময় নমাজর তাগদা দিছে। মাতউক্কা, দুইটা। আর একটা অইলো দোয়া, অইলো ই দুইটা অইলো একটা, দোয়া অইলো একটা, দুইটা। আর 3 নম্বর অইলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরারে মানুষর লগে বালা ব্যবহার করার কথা কইছে।
এত গুরুত্বপূর্ণ বিষয় যে মানুষের সাথে সদ্ব্যবহার। আল্লাহ রাব্বুল আলামিনে মানুষের হকরে তান হকর বাদে বাদে উল্লেখ করছে। কিলা? আল্লাহ কোরআন শরীফো কইন, "লা তা'বুদুনা ইল্লাল্লাহ", আল্লাহ ছাড়া কেউর ইবাদত করতে পারতায় না। আর 2 নম্বরে আইছইন, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা।" মা বাবার লগে সদ্ব্যবহার, এতিম, মিসকিন, প্রতিবেশী, এরার লগে সদ্ব্যবহার। এমনকি সর্বসাধারণর লগে মাততে সময় সুন্দর ভাষায়, যে ভাষায়, যে চেহারার অবস্থায় মিলাইয়া মানষে বুঝতা যে আপনে সদয় হৃদয়ে, সুহৃদয় অবস্থায় মানষর লগে মাতিতরা। ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানষর লগে মাতার সময় সুন্দর ভাষায় মাতা। ইটা একটা ইবাদত। মানষর লগে সুন্দর ভাষায় মাতা ইবাদত, মানষর লগে সুন্দর ব্যবহার করা ইটা ইবাদত। কি জাত ইবাদত? নমাজ, রোজা, হজ, জাকাতর চাইতে গুরুত্বপূর্ণ। এখন নমাজ, দোয়া ইটা কবুল কার অয়? হারাম হালাল বাছবিছ নাই। কথাটা বুঝরা নি? খেয়াল কররা নি কথা? আমরা মাছ খাই, গোস্ত খাই তো, গোসা বাছিয়া খাই, হাড্ডি ফালাইয়া খাই না, হাড্ডি উড্ডি খাই নাই। হাড্ডি খাইলে গলাত লাগবো, গোসা খাইলে গলাত লাগবো। তো যে সমস্ত মানষে ইবাদত বন্দেগি করইন কিন্তু হালাল হারাম বাছিয়া খাইন না, এরার ইবাদত আল্লাহর গেছে কবুল অয় না। আর যারা আল্লাহর কাছে দোয়া করইন আর হাছা মাতইন না, এরার দোয়া আল্লায় কবুল করইন। কেনে? একটু আগে যদি আপনে মিছা মাতইন, আল্লায় ফিরিস্তা অকলরে জিকাইন, অউ যে এখন বিচারায় মাতের, এ হাছা মাতের না মিছা মাতের? আল্লাহ আমারে মাফ করিয়া দেও। বলে, একটু আগে মিছা মাতছে, এখন ইখান হাছা কর নি মাফ করি দেওয়ার কথা না মিছা কর? তো কথা অইলো, এবাদত বন্দেগি আল্লাহর গেছে গ্রহণযোগ্য করাইতে অইলে দোয়া করা লাগে, আর দোয়া কবুল অইতে অইলে হাছা মাতা লাগে, আর এবাদত কবুল অইতে অইলে, নমাজ বনকি ইটা কবুল করাইতে অইলে ইটার লাগি কিতা লাগে? সত্যবাদিতা লাগে। হালাল হারাম না বাছিয়া যদি কুনু মানষে চলে আর সারা জিন্দেগি এবাদত বন্দেগি করে, যেলা একজন মানষর উদাহরণ, বাড়ি তনে বারইছইন তাইন, পথো পাইছইন গোয়ালে দুধ লইয়া যার, দুধ কত উঠা লইছইন এক পাত্রত।
আরো কতখান গিয়া পাইছইন একজনে মাছ লইয়া যার, অতটুকু বার মাছ লইলিছে। আরো কতখান গিয়া পাইছইন একজনে গরুর গোস্ত বেচের, অতটুকু গোস্ত কতখান লইছে। ই গোস্ত মাছ তার কুচ্ছুর কুনু কুচ্ছু ঠিক রইছে নি মাতউক্কা? ওলা হালাল আর হারাম এখান অইগেলে এবাদত বন্দেগি আল্লাহর কাছে কবুল অয় না, ইতার মূল জিনিস অস্তিত্বটা নষ্ট অইযায়। এরলাগি এবাদত বন্দেগি আমরা করতাম, কমও যদি করি, তো এবাদত বন্দেগির লাগিয়া শর্ত অইলো আকলে হালাল, সিদকে মুকাল, খানি হালাল অইতে অইবো আর সত্যবাদী অওয়া লাগবো, অইলে দোয়া কবুল অইবো, নমাজ কবুল অইবো, এবাদত কবুল অইবো। আর যদি আপনে মনে করইন যে না, দুনিয়াত সবতা খাইলিতাম, তা অইলে অউ হালালে হারামে মিশাইয়া বালা করি খাইতা পারবা। আপনার লাগি কুনু বাট হাশরর ময়দানো কিয়ামতর দিন রইতো না। তালামিজে ইসলামিয়ার কর্তৃক আয়োজিত এই মহফিলো আমার অনুরোধ অইলো, আমার লাগি, আপনার লাগি, সবর লাগি নমাজ ফরজ। আমরা সবে নমাজখান পড়তাম, আমরা হাছা মাততাম। আমরা যে নবীর উম্মত, ই নবীয়ে হাছা মাততা। নবীরে কাফির অকলেও আল আমিন উপাধি দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। কাফির অকলেও আল আমিন উপাধি দিছইন। তান জীবনে কুনুদিন মিছা মাতার কুনু রেকর্ড নাই। যে কারণে আমরা যারা সংগঠন করি, এই এলাকার একটা ছেলে যে সংগঠনের দায়িত্বশীল, এ যদি ছোটবেলা তনে হাছা মাতে, ই মানষরে মানষে বিশ্বাস করবা, মায়া করবা, এবং এ যখন সংগঠনর দায়িত্বশীল অইবো, তার নেতৃত্বে মানুষ সমবেত অইবা, তার কথা হুনবা। আর যদি মিছা মাতরা অয়, ফাতরা অয়, বাদ অয়, মানষর লগে চুগলখুরি করে, গিবত করে, খারাপ ব্যবহার করে, মানষর লগে অসৎ আচরণ করে, খারাপ ভাষায় কথাবার্তা কয়, ই মানুষ নেতা অইলে ই মানষর কারণে মানুষ নেতৃত্বের অধীনে আওয়া তো দূরর কথা, এরে দেখিয়া ই সংগঠন তনে মানুষ হরবা। মনো রাখবা, ই সংগঠনের প্রতিষ্ঠাতা হযরত সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি শরীরর তাজা রক্ত দিয়া ই সংগঠন কায়েম করিয়া গেছইন। যদি আমার অসৎ আচরণর কারণে, আমার মিথ্যাচারিতার কারণে, আমার বেবুঝির কারণে, আমার ভুলর কারণে এই সংগঠনর কুনু বদনাম অয়, তা অইলে এই বদনামের সমস্ত দায়ভার আমি নিতে অইবো। আর আপনে একটা আমানতর খেয়ানত কররা, মিছা মাতরা দলো যাউক্কা, আপনে কুনু বাধা নাই। তালামিজর লাগি বেশি মানষর দরকার নাই। সত্যবাদী, ন্যায়নিষ্ঠাবান মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষ একজন যথেষ্ট। বউত মানুষ আছইন যে চরিত্র ভালা নায়, লাগাবাড়ির মানষর লগে খারাপ ব্যবহার করে, চুরি করে, মিছা মাতে, ধান্দা বান্দা করে, প্রতারণা করে, ঠগামি করে। এই ধরনের মানুষ তালামিজর সংগঠনর লাগি নায়। ইটা প্রতারক অকলর সংগঠন আছে, তারা কয় এখান, করে এখান, তারার মুরব্বিয়ে কয় এখান, তারার কর্মীয়ে করে আর এখান। আছে না দেশো? যথেষ্ট সংগঠন আছে। আপনে অতাত যাউক্কা, অতাত গেলে আপনে হকলতা করতা পারবা।